প্রতিবন্ধী ও বিধবা আবাস যোজনার লিস্ট থেকে নাম কাটায় চক্ষু চড়ক এলাকার মানুষের। জন্ম থেকে প্রতিবন্ধী তিন কন্যা, দুঃখের সংসার, এক চিলতে থাকার ঘর, তবুও আবাস যোজনার লিস্ট থেকে নাম কাটা। আরও এক মহিলার স্বামীর মৃত্যুর পর দুই মেয়ে নিয়ে হাতে কাজ করে সংসার চলে কোনো রকমে। এক কথায় এই দুটো পরিবারই নুন আনতে পান্তা ফুরোয়। কিন্তু সরকার আবাস যোজনার ঘর দিলেও বাদ পড়েছে প্রতিবন্ধী সহ একাধিক উপভোক্তার। যারা আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য, তবুও বাদ যাচ্ছে লিস্ট থেকে তাদের নাম। এমনকি দিদিকে বল নাম্বারে ফোন করেও মিলছে না আবাস যোজনার ঘর। এই সমস্ত বিষয়ে কাদের হাত, কেই বা ইন্ধন দিচ্ছেন নাম কাটার পেছনে? সাধারণ মানুষ অধরা। কখনো পঞ্চায়েতের উপর আঙুল তুলছে, কখনো বিডিও অফিসের দিকে। কিন্তু এর নেপথ্য কে বা কারা আছে, যার কারণে সংসারের আবাস যোজনার ঘরের লিস্টে থেকে নাম কাটা যাচ্ছে? অথচ বড় বড় অট্টালিকা, তবুও তাদের নাম থাকছে লিস্টে। কেমন দ্বিচারিতা! এই নিয়ে স্থানীয় মানুষের ক্ষোভ বিক্ষোভ চলছে সারা রাজ্য জুড়ে। কখনো পঞ্চায়েতে তালা, কখনো বিডিও অফিসের সামনে ধর্ণা। সব সমস্যার সমাধান করতে হচ্ছে প্রশাসনিক কর্মকর্তাদের। তাহলে কি আবাস যোজনার ঘর নিয়ে চলবে এরকম চাল বাহানা? প্রশ্ন অনেকেরই মধ্যে। আর সেই চিত্র ডোমকল ব্লকের ভগীরথপুর 6 নম্বর অঞ্চলের ফতেপুর গ্রামে তিন তিনটে বাড়ির বিষয়। বিস্তারিত প্রতিবেদনে।
ভাইয়ের বাড়ি, ওর ঘর নাই, ভাইদের ঘরে থাকে।
একটু সরেন।
আমি চাই তোমাকে দিবে। প্রতিবেশী হিসেবে জানতে চাইছি, প্রতিবেশী। আরো 10 জন। আমার আসলে যাইতে মনে হয় না।
পায়খানাটা তুলে তুলতে পারেন, পায়খানা তুলতে পারেন।
তোর ঘরটা হবে তা বলেছে। আমি আশ্বাস পাইনি। আমি খবর পেলাম জুড়ানপুরের যে পঞ্চায়েতে কাজ করে।
যে ওই যে ঝাঁটু প্রতিবন্ধী, ওর ঘরটা কাটাটা তো ঠিক না, এটা অন্যায়। অত কোনো জমি জায়গাও নাই, কিছুই নাই, আর মানে ছেলেপিলেও নাই, তো তিনটেই মেয়ে, তো ওর ঘরটা কাটা তো উচিত না, এটা তো অন্যায়। তো
প্রতিবেশী হিসাবে কি চাইছেন আপনারা?
কি চাইছি বলতে গেলে যে ঘরটা যেন ওকে দেওয়া হয়, দিলে একটু ভালো হয়। অত থাকার জায়গা নাই, যে কত ঘরে থাকে সেটা তো আর ভাইদের ঘর, আর ভাইয়ের ঘর তো থাকতে দেবে না।
কি নাম আপনার?
আমার নাম তাহমিনা বিবি।
প্রতিবেশী হিসাবে আপনি কি জানেন এর বিষয়ে?
আমি জানি ওনা খুব অসহায়। হ্যাঁ, ওনার দুটো মেয়ে আছে, ওর স্বামী হলো 3-4 বছর মারা গিয়েছে। হ্যাঁ, ওর সংসার চলে না। ওই যে গামছা আমাদের তাঁত, ওই তাঁত আপনার হয় দুটো বুনলো, দু তিনখান বুনলো, অত কি হয়, তাঁতের ওই গামছার থেকে সুতোর দামই বেশি। হ্যাঁ, ওর অত সংসারই চলে না। হ্যাঁ, আর ঘর নাই।
এখন কি চাইছেন?
আমি চাইছি যে ওনার একটাকে যাতে ঘর ওকে একটা দেওয়া হোক। হ্যাঁ, আর যে ঘরে বাস করছে সেই ঘরে মানে শুতেও পাচ্ছে না, পানি পড়ছে, ই হচ্ছে। হ্যাঁ, তাই আমি সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি যেন ওনাকে একটা ঘর দেওয়া হোক।
কি হিসাবে, প্রতিবেশী হিসাবে না অন্য?
হ্যাঁ, প্রতিবেশী হিসাবে।
আপনার নাম?
আমার নাম মিলি।